Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজ নিয়ে এলাম আমার ঠাকুমার হাতের আবার একটি রান্না। আমাদের বাড়িতে বেশ অনেকজন লোকই ছিল। আমার বাপি, সাত ভাই, সাত ভাই আর দুই পিসি, অনেক বড় সংসার। মাঝে মধ্যেই কুড়ি একুশ জনের বেশি হয়ে যেত আমাদের ফ্যামিলিতে যখন পিসিরা আসতো। তখন ঠাকুমা এই রকম ইলিশ মাছ বেগুন কুমড়ো দিয়ে সুন্দর বড় করে ঝোল বানাতো, দারুণ খেতে লাগতো। আজ অনেক দিন পর আমি সেই ঝোলটা বানালাম আপনাদের জন্য। আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। আমার আজকের রেসিপি আমার ঠাকুমার হাতের সবজি দিয়ে ইলিশ মাছের ঝোল। আজ আমি ইলিশ মাছ ও সবজি দিয়ে যে ঝোলটা বানাবো তার জন্য আমি এখানে নিয়েছি আলু, কুমড়ো ও বেগুন, আর নিয়েছি সর্ষে, পোস্ত আর অল্প একটু কাজু আর কাঁচা লঙ্কা। ভালো করে মশলাটাকে বেটে নেব। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেটা প্রথমে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবো না, মোটামুটি ভেজে তুলে নেব। আগে যখন ঠাকুমা রান্না করতো বিরাট বড় বড় ইলিশ মাছ নিয়ে আসতো। আমাদের বাড়িতে যেহেতু অনেক বড় ফ্যামিলি, অনেক লোকজন, সেই জন্য বেশ অনেক আড়াই কেজি তিন কেজি সাইজের মাছ আনা হতো। এখন তো অত বড় মাছ খুব একটা বেশি চোখেও পড়ে না, যদিও আমি বাজার যাই না, তবুও। আজ আমি মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রামের মতো ইলিশ মাছের সাইজ ছিল, সেই রকমই মাছের বেশ কয়েকটা পিস নিয়েছি। খুব বেশি মাছ দিয়ে সবজির ঝোলটা করব না, যেহেতু আমাদের বাড়িতে সবাই মাছ খায় না। আমি এখানে লেজা, মুড়ো, চাকা সবই নিয়েছি, সবগুলোই অল্প করে ভেজে তুলে নেব।
মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে কোনো ফোড়ন দেবো না, আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে সব সবজিগুলো একে একে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ইলিশ মাছ যেহেতু হতে খুব একটা বেশি সময় লাগে না, সেই জন্য আমি সবজিগুলোকে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে মাছটা বা সবজিটা বেশি সেদ্ধ করতে না হয়। এগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু জল। এবারে দিয়ে দেবো সর্ষে, পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা বাটা। বাটা দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা বাটি ধোয়া জল। এটা বেশ অনেকটা ঝোল মতোই রাখবো। এটা আমার খুব ভালো করে টকবক করে ফুটছে, সব সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। আমি এইবারে এর মধ্যে দিয়ে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা চেরা আর দেবো ভেজে রাখা মাছগুলো।
তারপরে নুনটা দেখে স্বাদ মতো নুন দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। এইভাবে সবজি দিয়ে মাছ করলে সবজিগুলো মাছেরই মতো খেতে লাগে, বেশ ভালোই খেতে লাগে, একটা অন্যরকম টেস্ট। মাছগুলো যখন সবজির সাথে ফোটে তখন সবজিগুলো মাছের টেস্টই নিয়ে নেয়, সেই জন্যই হয়তো এই রকম করতো, যাতে কেউ একজন হয়তো একটা মাছ কম খেলেও সবজিগুলো দিয়ে তার পূরণ হয়ে যেত। হবে হয়তো, ঠিক বলতে পারবো না, তবে সত্যিই সবজিগুলোর টেস্ট একেবারেই পাল্টে যায় আর সবার মনও ভরে যায় এই সবজি ঝোল খেয়ে। হয়ে গেছে আমার ইলিশ মাছ সবজি দিয়ে রান্না। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ওপর থেকে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। দিয়ে গ্যাসটা নিভিয়ে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে এটাকে সার্ভ করে দেবো। মাছটাকে সার্ভ করে দিয়ে দেখাই চলুন আপনাদের আজ আমার আজকের মেনু কি ছিল। আমার আজকের মেনু ছিল সাদা ভাত, আলু, করলা ও বেগুন ভাজা পেঁয়াজ দিয়ে, আর ছিল পুঁই শাকের ঘন্ট, পুঁই শাক, কুমড়ো আর অল্প একটু আলু দিয়ে ইলিশ মাছের মুড়ো দিয়ে ঘন্টটা করা হয়েছিল। আর ছিল এই সবজি দিয়ে ইলিশ মাছের ঝোল। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।